এক বছরে ইউক্রেনের পাঁচ হাজার বর্গকিলোমিটার এলাকা দখলের দাবি রাশিয়ার। রাশিয়া দাবি করেছে, তারা চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ইউক্রেনের কাছ থেকে আরও প্রায় পাঁচ হাজার বর্গকিলোমিটার অঞ্চল দখল করেছে। তবে এই দাবির পক্ষে তারা বিস্তারিত কোনো প্রমাণ দেখাতে পারেনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালে স্বদেশের মাটিতে সামরিক সাফল্য প্রচার এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তি আলোচনায় প্রভাব বিস্তারের লক্ষ্য নিয়ে ইউক্রেন ভূখণ্ডের উপর নিজেদের দাবির বিষয়ে অনড় অবস্থান নিয়েছে রাশিয়া। গত শুক্রবার বছরের শেষ সংবাদ সম্মেলনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাংবাদিকদের জানিয়েছেন, তার বাহিনী পূর্ব দোনেৎস্কের সিভার্স্ক এবং উত্তরের খার্কিভ অঞ্চলের ভভচান্স্ক দখল করে নিয়েছে। এছাড়া পুতিনের দাবি, রুশ বাহিনীর নিয়ন্ত্রণে এখন দোনেৎস্কের লিমান ও কস্টিয়ান্তিনিভকা এবং দক্ষিণের জাপোরিজিয়া অঞ্চলের হুলিয়াইপোল শহরের অন্তত অর্ধেক এলাকা। উল্লেখ্য, এই শহরগুলো যুদ্ধের সম্মুখ ভাগ হিসেবে পরিচিত। তবে ইউক্রেন পরিস্থিতি পর্যবেক্ষণকারীরা পুতিনের এই দাবির সঙ্গে একমত হতে পারছেন না। ওয়াশিংটন ভিত্তিক think tank Institute for the Study of War I S W জানিয়েছে, স্যাটেলাইট চিত্র ও উন্মুক্ত উৎসের ভিজুয়াল তথ্য প্রমাণ পুতিনের দাবির উল্টো কথা বলছে। আইএসডব্লিউ এক প্রতিবেদনে লিখেছে, পুতিন যেসব এলাকা দখল বা ব্যাপক অগ্রগতির দাবি করেছেন তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। আমাদের পর্যবেক্ষণ বলছে, হুলিয়াইপোলের মাত্র সাত দশমিক তিন শতাংশ এবং লিমানে দুই দশমিক নয় শতাংশ এলাকায় রুশ বাহিনীর উপস্থিতি অনুপ্রবেশ বা হামলার মাধ্যমে রয়েছে। সংস্থাটির হিসাব মতে, কস্টিয়ান্তিনিভকা শহরে রুশ অগ্রগতির পরিমাণ পাঁচ শতাংশের বেশি নয়। এমনকি রাশিয়ার যুদ্ধ বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটার বা মিল ব্লগারদের দাবিও পুতিনের বক্তব্যের সঙ্গে মিলছে না। আইএসডব্লিউ বলছে, ওই মিল ব্লগারদের মতে রুশ বাহিনী বড়জোর লিমানে সাত শতাংশ এবং কস্টিয়ান্তিনিভকায় এগারো শতাংশ এলাকা কবজায় নিতে পেরেছে। ক্রেমলিন আরও দাবি করেছে, তারা খার্কিভের কুপিয়ান্স্ক এবং দোনেৎস্কের পোক্রোভস্ক শহর সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে। তবে আইএসডব্লিউ এর অনুমান, খার্কিভের মাত্র সাত দশমিক দুই শতাংশ এলাকা রাশিয়ার হাতে রয়েছে। অন্যদিকে ইউক্রেনের সেনাপ্রধান জানিয়েছেন, পোক্রোভস্কের ষোলো বর্গ কিলোমিটার এলাকা থেকে রুশ বাহিনীকে হটিয়ে দিয়েছে ইউক্রেনীয় সেনারা। গত আঠেরো ডিসেম্বর বিদেশি সামরিক অফিসারদের কাছে বছরের শেষ প্রতিবেদনে রুশ সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভ দাবি করেন, এ বছর রাশিয়া ইউক্রেনের ছয় হাজার তিনশো বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে। এর এক সপ্তাহ আগে রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভ এই পরিমাণ ছয় হাজার বর্গ কিলোমিটার বলে দাবি করেছিলেন। কিন্তু আইএসডব্লিউ এর হিসাবে এই দখলীকৃত ভূমির পরিমাণ চার হাজার নয়শো চুরাশি বর্গ কিলোমিটারের বেশি নয় এবং রুশ অফিসারদের দাবি করা তিনশোটি জনপদের বদলে সেখানে জনপদ রয়েছে মাত্র একশো ছিয়ানব্বইটি। রাশিয়ার এই দাবিগুলো এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের আলোচকেরা শান্তি পরিকল্পনা নিয়ে নিবিড় আলোচনা চালাচ্ছেন। ফ্লোরিডায় তিন দিনের আলোচনার পর গত সোমবার এই প্রক্রিয়ার ইতি ঘটে। গত মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, আমরা অনুভব করছি আমেরিকা একটি চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে চায় এবং আমাদের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা রয়েছে।
তবে বুধবার সকালে তার প্রকাশ করা বিশ দফার পরিকল্পনায় দেখা গেছে, ভূখণ্ডের মালিকানার মতো স্পর্শকাতর বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে কোনো ঐকমত্য হয়নি। রাশিয়া দাবি করছে, দোনেৎস্ক, লুহান্স্ক, জাপোরিজিয়া ও খেরসন অঞ্চল এবং ক্রিমিয়া তাদের পূর্ণ নিয়ন্ত্রণে ছেড়ে দিতে হবে। ইউক্রেন এতে সরাসরি অস্বীকৃতি জানিয়েছে। তবে ইউরোপীয় দেশগুলো প্রস্তাব দিয়েছে, ভূখণ্ড নিয়ে আলোচনা পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির পর শুরু করা যাবে। জেলেন্সকি ভূখণ্ডগত সমন্বয় নিয়ে একটি যৌথ অবস্থানে পৌঁছাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শীর্ষ বৈঠকের আহ্বান জানিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় হল, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ন্যাটোর সমপর্যায়ের নিরাপত্তা নিশ্চয়তা দিতে সম্মত হয়েছে। এই পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির ফলে রাশিয়া যদি আবারও আক্রমণ চালায়, তবে ন্যাটো সরাসরি ইউক্রেনের পক্ষে যুদ্ধে নামতে পারবে। আলাদাভাবে ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে যে তারা অদূর ভবিষ্যতে ইউক্রেনকে পূর্ণ সদস্যপদ দেবে, যা তাদের সদস্য রাষ্ট্রগুলোর কাছ থেকে প্রতিরক্ষা সুবিধা পাওয়ার অধিকার দেবে। সমান গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিকল্পনায় ইউক্রেন তাদের সেনাবাহিনীকে পূর্ণ শক্তি বজায় রাখার সুযোগ পাবে। এছাড়া সাবেক দখলকৃত অঞ্চলগুলোকে রাশিয়ার বলে স্বীকৃতি দিতেও তাদের বাধ্য করা হয়নি। অথচ মস্কো এসব বিষয়ে জোর দিয়েছিল এবং যুক্তরাষ্ট্রের মূল প্রস্তাবেও এগুলো ছিল। ওয়াশিংটন ও কিয়েভের মধ্যে চূড়ান্ত হওয়া এই বিশ দফার পরিকল্পনা সম্পর্কে অবগত থাকার কথা জানিয়েছে ক্রেমলিন। মুখপাত্র দিমিত্রি পেসকফ বুধবার সাংবাদিকদের বলেন, রাশিয়া তাদের অবস্থান তৈরি করবে এবং বিদ্যমান চ্যানেলগুলোর মাধ্যমে খুব দ্রুতই যোগাযোগ অব্যাহত রাখবে।